আচ্ছা, কারা কারা আছো এখনও যারা পুরীর জগন্নাথ ঠাকুরের দর্শন করনি? আমি রিসেন্টলি জগন্নাথ মন্দিরে গেছিলাম, মানে পুরীতে গেছিলাম। পুরীতে যাওয়ার জন্য যে এত ব্যাগ হতে পারে আমরাও ভাবতে পারিনি, কারণ এক একজনের দুটো করে ব্যাগ হয়েছে। আমরা বারো জন মানুষ গেছিলাম, তো দুটো করে ব্যাগ এই কারণেই হয়েছে, কারণ এটা শীতের সময় ছিল, এই কারণেই আমরা দুটো করে ব্যাগ হয়েছে। সোয়েটার টোয়েটার নেওয়া হয়েছে, ইভেন আমাদের খাবারেরও ব্যাগ হয়েছে। খাবারের খাবারের ব্যাগ বলতে ইন the sense আমাদের হাঁড়ি কড়াই নিতে হয়েছে, আর চাল ডাল নেওয়া হয়েছে অল্প করে, ওখানে গিয়ে বাকি দিনের কেনা হয়েছে। প্রথম দিনের জন্য চাল ডালটা এখান থেকেই নিয়ে যাওয়া হয়েছিল। আর তোমরা দেখো, পুরীতে যখন আমরা পৌঁছে গেছিলাম সেদিন ভোরবেলা আকাশটা এত সুন্দর ছিল, দারুণ। পৌঁছে যাওয়ার পর আমরা হোটেল বুক করলাম। হোটেল বুক করার পর আমরা সবাই সমুদ্রের পাড়ে চলে গেলাম, স্নান করলাম, আর তারপর বিকালে আমরা জগন্নাথ ঠাকুরের দর্শন করলাম। আর সত্যি অপরূপ দৃশ্য জগন্নাথ ঠাকুরের।